The night is young, the music's loud. We're all here dancing in.
আপনার স্পেশাল মুহূর্তে মিষ্টি ছোঁয়া, Bake and Cook by Jui এর ভালোবাসায় বানানো হোমমেড কেক।
Take you and me. Oh, we gonna party tonight. Dance all our troubles away.
একশো শতাংশ ফ্রেশ এবং স্বাস্থ্যকর উপকরণে প্রস্তুত। আপনার পছন্দ মতো ডিজাইন ও ফ্লেভার। ডেলিভারি সুবিধা শহরের ভেতরে। Flavour option: chocolate truffle, red velvet, vanilla dream, black forest এবং আরও অনেক। কেক প্রেমীদের আস্থা ও প্রশংসা অর্জন করেছে Bake and Cook by Jui. আমাদের প্রতিটি কেকই শুধু খাবার নয়, স্মৃতির অংশ। অর্ডার করতে কল করুন শূন্য এক নয় এক ছয় পাঁচ আট এক এক দুই চার অথবা ইনবক্স করুন এখনই আপনার স্বপ্নের কেক পেতে। Bake and Cook by Jui, ভালোবাসা, স্বাদ আর মানের এক অনন্য নাম, কারণ প্রতিটি মুহূর্তই কেকের সাথে উদযাপনের মতো।
So free, let the rhythm take you.